মানুষ আর মানুষ নেই, মানুষ পরিণত হয়ে গেছে হিংস্র পশুতে, জঙ্গলি জানোয়ার থেকেও আরও উপরে। মানুষ এখন শুধু খুঁজছে মাংস, রক্ত, পিশাচে পরিণত হয়েছে। তোমাকে পেলেই, সুযোগ পেলেই তোমাকে ছিঁড়ে খাবে। তোমরা বলো, ডক্টর মৌমিতার সাথে, দিদি ডক্টর মৌমিতা দি, তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, ওটা কি কোনো মানুষের কাজ? ওটা কি কোনো সাধারণ মানুষের কাজ? বলো, এর কি বিচার হবে না? তাকে প্রথমে রেপ, তারপর তাকে নৃশংসভাবে হত্যা, খুন, তার গায়ে কত কামড়ের দাগ, মানে ভাবা যায় না এরকম একটা ব্যাপার। তবুও কোনো বিচার হচ্ছে না। এর বিচার খুব তাড়াতাড়ি দরকার। We want justice, I want justice. আমাদেরকে লড়তে হবে আরও ভবিষ্যতের জন্য আমাদের, যাতে আর এরকম ঘটনা না ঘটে। কিন্তু এর কোনো বিচার হচ্ছে না। সরকার কোনো কিছু দেখছে না। সবাই চাইছে জাস্টিস হোক, কিন্তু সরকার চাইছে না, দেশ চাইছে না, পার্টি পলিটিক্স কেউ চাইছে না। এটা কি ঠিক? We want justice, I want justice. এর বিচার খুব তাড়াতাড়ি হওয়া দরকার। তোমরা বলো বন্ধুরা, we want justice, I want justice, R G Kar justice for R G Kar. এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়।